নাম, বাবার নাম, ভোটার কার্ডের নাম্বার এক রয়েছে, কিন্তু ছবি পরিবর্তন করে বাগদার এনুমারেশন ফর্ম চলে গিয়েছে হুগলিতে। এসআইআর ফর্ম না পেয়ে ভোগান্তির শিকার হেলেঞ্চা পারকৃষ্ণচন্দ্রপুরের বাসিন্দা মহাদেব দাস। এনুমারেশন ফর্ম ফিরে পেতে বাগদা থানার দ্বারস্থ হলেন মহাদেব। উত্তর চব্বিশ পরগনার বাগদা ব্লকের হেলেঞ্চা গ্রাম পঞ্চায়েতের পারকৃষ্ণচন্দ্রপুরের বাসিন্দা মহাদেব দাস দু হাজার চব্বিশ সালে বাগদা বিধানসভার একশো উনচল্লিশ নম্বর বুথে ভোট দিয়েছেন। দু হাজার দুই সালের ভোটার তালিকাতেও নাম রয়েছে তার। এসআইআর ফর্ম না আসায় তিনি বিএলওর কাছে গিয়ে জানতে চান তার ফর্ম কেন আসেনি। তারপরেই দেখতে পান তার নাম মহাদেব দাস, বাবা কালীপদ দাস, ভোটার কার্ডের নাম্বার এক রেখে ছবি পরিবর্তন করে তার এনুমারেশন ফর্ম চলে গিয়েছে হুগলির পান্ডুয়াতে। এরপর তিনি বিডিও অফিসে গিয়ে অভিযোগ করেন।
আমরা পাঁচজন পরিবারে আমারটা চারটে পেয়েছি, আর হচ্ছে আমারটা পাইনি।
হ্যাঁ
তারপরে ওই বিডিওয় গিয়েছি, বিডিও যাওয়ার পরে বিডিও এসআই সাহেব বলেছে তোমার হচ্ছে হুগলিতেই ভোট, ওখানেই যাওয়া লাগবে, ওখানে যেয়ে ফর্ম ফিল আপ করতে হবে।
হ্যাঁ,
আপনি ভোট দিয়েছেন দু হাজার চব্বিশ সালে?
হ্যাঁ দিয়েছে,
কোথায় ভোট দিচ্ছে? বাগদায়।
হ্যাঁ এখানে ভোট দিয়েছি।
এখানেই ভোট দিয়েছেন? তো এ ভোট কি করে চলে গেল?
ভোট কী করে চলে গেল আমি তো জানিই না।
কি আছে মানে একই এপিক নাম্বার কি বলছিলেন?
একই এপিক নাম্বার, বাবার নাম এক, তারপরে উনি কীভাবে আছে ছবি অন্য লোকের ছবি, আমার ছবি না, ওনার ছবি।
ছবি কার?
আমি যখন অনলাইন করেছি দেখি ওনার ছবি।
এটা এই লোকের বাড়ি কোথায়?
এলাকার বাড়ি হুগলিতে।
তারপরে আপনি বিডিও সাহেবকে জানিয়েছেন?
বিডিও সাহেবকে জানাইছি, বিডিও সাহেব বললো তোমার ওখানেই যেতে হবে, তারপর গিয়েছি।
এখন কি করলেন?
এখন হচ্ছে বাগদা থানায় আমি অভিযোগ জানাচ্ছি।
বাবার এসআইআর ফর্ম আসেনি।
তারপর
তারপরে
তারপরে আমাদের যে কটা বোন আমাদের করা এসছে।
ফর্ম এসছে, আপনারা ফিল আপ করে জমা দিয়েছেন?
হ্যাঁ এসছে। আমি ফর্ম করে আমার ফিল আপটা জমা দিয়েছি।
তা
বাবা তারপরে কি হয়েছে? বাবার ভোটটা কি হয়েছে?
বাবার ভোটটা অন্যদিকে চলে গেছে, বাবা একটু দৌড়োদৌড়ি করছে,
হুগলি
কোথায় চলে গেছে?
হুগলিতে চলে গেছে।
কিভাবে গেল?
কিভাবে গেল? মানে সেখানে কি নাম এক আছে? কি আছে নাম?
নাম এপিক নাম্বার এক।
এই এইখানের নাম্বারটা চলে গেছে, মানে কীভাবে চলে গেছে সেটা তো বলতে পারছি না।
কি চাইছেন আপনারা?
আমরা আমি চাচ্ছি বাবার ভোটটা আবার এখানে চলে আসুক, উনি আবার উনি এই দেশের নাগরিক, এই ভোটটা এখানেই থাক।
বাগদা থানাতেও লিখিত অভিযোগ দায়ের করেছেন মহাদেব। এ বিষয়ে একশো উনপঞ্চাশ নম্বর পার্টের বিএলও জানিয়েছেন, মহাদেব দাসের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় আছে, দু হাজার চব্বিশ সালের ভোটার তালিকাতেও আছে, কিন্তু সার্চিং করে দেখা যাচ্ছে তার এনুমারেশন ফর্ম হুগলির পান্ডুয়াতে চলে গেছে। আমি উচ্চপদস্থ আধিকারিকদের জানিয়েছি যাতে মহাদেব দাস তার এনুমারেশন ফর্ম ফিরে পেতে পারে তার ব্যবস্থা নিতে। অন্যদিকে হেলেঞ্চা গ্রাম পঞ্চায়েতের প্রধান রূপা হালদার জানিয়েছেন, প্রকৃত ভোটারের নাম যাতে কোনোভাবেই বাদ না যায় আমরা সেটাই চাই, আমরা মহাদেব দাসের পাশে আছি।
মহাদেব দাসের ভোট এখান থেকে হুগলির পান্ডুয়াতে চলে গেছে। তার নাম এক রয়েছে, এপিক নাম্বার এক রয়েছে, বাবার নাম এক রয়েছে, কিন্তু ছবি আলাদা হয়ে গেছে। তিনি বিড়ম্বনায় পড়েছেন। কি বলবেন?
প্রথমেই বলবো, এসআইআরে কোনো প্রকৃত ব্যক্তি যাতে বাদ না পড়ে এবং ইনি যে সঠিক সেটা নির্বাচন কমিশনার তদন্ত করে দেখুক। ইনি সঠিক হলে আমরা অবশ্যই এনার পাশে আছি এবং ইনি আমাদের সমাজে খেটে খাওয়া মানুষ, এনার যাতে কোনোরূপ ক্ষতি না হয় সেদিকে লক্ষ্য করে নির্বাচনের কমিশনের নজরে আসতে চাচ্ছি বিষয়টা নিয়ে।
এই এই ভোটটা তো এখানে ছিল, দু হাজার দুয়ে বলছে এখানে ছিল বিএলও, হচ্ছে ভোট দিয়েছে বলছে, সেক্ষেত্রে হুগলির পান্ডুয়াতে কীভাবে গেল?
চব্বিশেও ভোট দিয়ে।
এখন এই বিষয়টা তো নির্বাচন কমিশনেরই বলতে পারবে খতিয়ে দেখলে কীভাবে গেল, তদন্ত করুক। আমরা চাই এর সঠিক তদন্ত হোক, যে সঠিক তার ভোটটা যেন থেকে যায়, সে যেন কোনো অসুবিধায় না পড়ে।
Bureau report, Puber Kalom digital.